নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবার চলে এলাম, আবার তোমাদের জন্য অন্য একটি নতুন লেসনকে আবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতিবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করো, আর আমার ইউটিউব গীতিবিতান মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করে রাখতে ভুলো না। মনে করে যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা ভিডিও আপলোড করে পাঠাবো তার নোটিফিকেশন তোমাদের কাছে আসবে না বন্ধুরা। তাই বলছি মনে করে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সাবস্ক্রাইব যখন করবে পাশের বেল বাটনটাকে অন করে রাখবে। যারা নতুন বন্ধুরা এসেছে তাদেরও বলছি অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করতে ভুলো না, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করতে ভুলো না। তো এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি কৃষ্ণ ভজন, গানের নাম মানে একটি হিন্দি কৃষ্ণ ভজন, গানের নাম মেরে নয়নোকো নীলমণি। এই গানটি এই গানটি গেয়েছেন শিল্পী মান্না দে। গানটির তাল কাহারবা, থাগিতিটা নাখুদিনাথ আট মাত্রা চার চার ছন্দে। এই গানটি আমি তোমার দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেল সারেগামা এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। এই আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা তোমার দেখিয়ে দিলাম। গানটাতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল গা লাগছে, কোমল গা বোঝানো ইঙয় বর্গ যা দিয়ে, কোমল ধা লাগছে, কোমল ধা বোঝানো দ দিয়ে, কোমল নি লাগছে, কোমল নি বোঝানো মূর্ধন্য দিয়ে, আর লাগছে মন্দ্র সপ্তকের খাদের দিকে কোমল নি, কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে। ঠিক আছে, তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট। প্রথমে স্থায়ী, ফার্স্ট পার্ট স্থায়ী আগে গেয়ে নিচ্ছি প্রথমে। মেরে নैनो কো নীল মণি ভায়ো গয়ো রে হ্যাঁ ভায়ো গয়ো রে, মেরে নैनो কো নীল মণি ভায়ো গয়ো রে হ্যাঁ ভায়ো গয়ো রে। সর সরসীলে নয়ন সোন সা, সর সরসীলে নয়ন সোন সা, প্রেম সুধারস পায়ু গয়ো রে, প্রেম সুধারস পায়ু গয়ো রে, মেরে নैनो কো নীল মণি ভায়ো গয়ো রে হ্যাঁ ভায়ো গয়ো রে। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট নোটেশন। দেখো মেরে কোমল গারে নैनो কো সা নি সা সা নি নি সা গা রে সা মা নি নি ধা ভায়ো ধা নি গয়ো সা রে রে গা রে সা হা কোমল গা রে সা রে পা ভায়ো কোমল গা গা গায়ো সা সা রে সা।
এই লাইনটা দুবার হবে। পরের লাইন সরস গা পা ধা ধা রসিলে সা ধা সা সা নয়ন কোমল নি ধা ধা সোন পা ধা সা সো সা। এই লাইনটা দুবার হবে। পরের লাইন প্রেম পাপা সুধারস পা কোমল নি নি কোমল ধা পা পায়ো পায়ো মা কোমল ধা পা গয়ো মা গা রে পা মা গা মা পা। তারপর লাইন প্রিয় পাপা সুধারস পা কোমল নি কোমল ধা পা পায়ো মা কোমল ধা পা গয়ো মা গা রে মা গা গা রে সা। ঠিক আছে, তারপর আবার ফার্স্ট বার ফিরে আসবো। মেরে নয়নোকো নীল মণি ভয় গয়ো রে হ্যাঁ ভয় গয়ো রে। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। চলে গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরায়। যোহি খোঁজত রহ রক আজুলো, যোহি খোঁজত রহ রক আজুলো। তাহলে একটু কেমন হবে? যোহি গা গা খোঁজত গারে গা রহ রে সা রক রক ধাসা রে আজু মাগা মাগা লো গা রে সা। আবার লাইনটা হবে যোহি গা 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 খোঁজত গা রে গা রহ রে সা রক রক ধাসা রে আজু লো মাগা মা। তারপর লাইন সোই পরস মনি পায়ো পায়ো গয়ো রে। তাহলে একটু কেমন হলো? সোই ধা ধা বরস ধা প ধা মনি পামা পায়ো পামা গয়ো রে রে গামা। তারপর লাইন ও সোই পরস মনি পায়ো গয়ো রে। ও ধা পা মা পা ধা সোই ধা ধা পরস ধা প ধা মনি পা মা পায়ো সা কোমলি গরু রে পা মা মা। তারপর লাইন আগলা পিছোলা ভয়ত ভোল সব, আগলা পিছোলা ভয়ত ভোল সব। তাহলে আগলা গা পা ধা সা পিছোলা সা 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 ভয়ত কোমলি ধা ধা ভোলো পা ধা সা সব সা সা। তারপরে তারপরে লাইন পগল মোহি বানায়ো গয়ো রে, পগল মোহি বানায়ো গয়ো রে। তাহলে পগলো পা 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 মোহি পা ধা কোমলি কোমল ধা পা বানায়ো পা মা পা গয়ো রে গামা গামা পা। তারপর আবার হবে লাইনটা পগলো পা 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 মোহি পা ধা কোমলি কোমল ধা পা বানায়ো পা মা পা গয়ো রে মা গা মা গা গা রে সা গয়ো রে। হলো। তারপর আবার ফার্স্ট পার্ট ফিরে আসবো। মেরে ফার্স্ট লাইন এক ইনভার্সন, মেরে নয়নো কো নীল মণি ভয় গয়ো রে, হা ভয় গয়ো রে। এই লাইনটা ফার্স্ট লাইন এক ইনভার্সন এক কথা যেটা শিখেছি সেটা বসে যাবে। এবার গানের লাস্ট পার্ট সেই সন্তরা আব সোয়ে রূপ অনুপ প্রাণ, আব সোয়ে রূপ অনুপ প্রাণ, এই লাইনটা দুবার হবে রিপিট, এক ইনভার্সন এক কথায় থাকবে। তো কেমন হবে? আব কোমলি ধা সোই পাম রূপ পারে গা সা অনুপ সা সা রে মা পা ধা অনুপ প্রাণ কোমলি সা কোমলি ধ ধ ধা পা। তারপর লাইন তন মন প্রাণ সমপ গয়ো রে। তাহলে কেমন? তন পাপা মন ধসা প্রাণ সসা সমপয় নিসা সময় নিসা পা কোমলি নিসা পা কোমলি সময় নিসা পা কোমলি গয়ো রে ধা পা পা। তারপর লাইন ও তন মন প্রাণ সময় গয়ো রে। তাহলে ও ধা ধা সা তন পাপা মন ধসা প্রাণ সা সা সময় সময় কোমলি ধা পা কোমলি গয়ো রে ধা পা পা। তারপর লাইন कहत कृपालु जब বিরহ পায় তব। তাহলে कहत পাপা ধা কৃপালু সা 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 জব সা সা বিরহ কোমলি ধা পা পায় ধা সা তব সা সা। তারপর লাইন কহি কহি হো খোয়া যায় গায়ো গায়ো রে, কহিও খোয়া খায় গায়ো রে। তাহলে কহি পাপা হো পা কোমলি খোয়া কোমল ধাপা খায় মাপা গয়ো পামা রে গা সা গা মা পা। আবার হবে লাইনটা রিপিট। কহি পাপা হো পা কোমলি খোয়া কোমল ধাপা খায় মাপা গয়ো পামা গয়ো গয়ো রে। তাহলে গায়ো রেটা এখানটা চেঞ্জ হবে, গায়ো রে মাগা মাগা গাসা গায়ো মাগা রে মাগা গাসা মাগা মাগা গাসা গায়ো রে হলো। তারপর আবার ফার্স্ট পার্ট এক নিমিষে এক কথায় ফিরবো। মেরে নৈনো কো নীল মণি ভয় গয়ো রে হা ভয় গয়ো রে। তারপর লাইন সরস রসিলে নয়ন সোনে সা প্রেম সুধারস পায়ো গয়ো রে, প্রিয় সুধারস পায়ো গয়ো রে।
মেরে নয়নোকো নীল মণি ভর গয়ো রে হা ভর গয়ো রে মেরে নয়নোকো নীল মণি ভর গয়ো রে হা ভর গয়ো রে। তো এখানে আমাদের গানটা কিন্তু শেষ হয়ে গেল ফার্স্ট পার্টটা বসে। আশা করি বুঝতে পেরেছি, বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই বন্ধুরা। তো ভিডিও ভালো লাগলে, গানটি শেখানো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দাও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা অন করে রেখো। তাছাড়া আরেকটি কথা, আমি আমার এই গানটি ইউটিউব ইউটিউবে মিউজিক চ্যানেল আপলোড করেছি, তো যারা যারা শুনতে চায় কীভাবে গেছে কেমন গেছে অবশ্যই শুনে নিতে পারবে। গানটিকে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে দাও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে গান শেখানো ক্লাস আমি শেষ করছি এখানে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।